নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ মুগেশ্বরী lau er recipe নিয়ে। যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন। রুটি ভাত সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটি কচি নরম লাউ নিয়েছি। লাউয়ের খোসা ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে তারপর এভাবে কুচিয়ে নিয়েছি। লাউয়ের খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে কুচিয়ে নিতে হবে। এখানে আমি থ্রি ফোর্থ কাপ অর্থাৎ একটি কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ মুগ ডাল নিয়েছি। এই রান্নাতে মুগ ডালের পরিমাণটা একটু বেশি করে ব্যবহার করলেই ভালো লাগে। এবার একটি কড়াই গরম করে এর মধ্যে নিয়েছি এক চামচ বা ছোট চামচের এক চামচ গোটা জিরে, একটি তেজপাতা, দুটি ছোট এলাচ। এগুলোকে ড্রাই রোস্ট করে তারপর নামিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। ওই কড়াইতে নিয়ে নিলাম মুগ ডাল। মুগ ডালটাকেও ড্রাই রোস্ট করে নেব ততক্ষণ ধরে যতক্ষণ না মুগ ডাল ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন মুগ ডালে হালকা রং ধরে গেছে। মুগ ডালটা ভাজা হলে নামিয়ে ধুয়ে নিচ্ছি। ওই কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে দিচ্ছি ফোড়ন হিসেবে হাফ চামচ গোটা জিরে, তেজপাতা আর একটি শুকনো লাল লঙ্কা। ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে দিলাম অল্প কয়েক পিঞ্চ হিং। এবার আমার ক্যামেরাটি বন্ধ হয়ে যাওয়ায় পরের দু তিনটে উপকরণ আপনাদের দেখাতে পারলাম না কি কি দিয়েছি, তবে আমি অবশ্যই বলে দিচ্ছি। এখানে আমি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো ছাড়াও প্রায় এক ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে দিয়েছিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল। ডালটা ভেজে আমি ধুয়ে রেখেছিলাম। এখন মুগ ডাল দিয়ে মশলার সঙ্গে প্রায় দু তিন মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বিশেষ একটি উপকরণ। এখানে আমি এক থেকে দেড় চামচ গোবিন্দভোগ চালকে একটু ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটাই এখানে যোগ করে দিচ্ছি। গোবিন্দভোগ চালের একটা সুন্দর ফ্লেভার থাকে, তা এই রান্নায় একটা দারুণ মাত্রা যোগ করে দেয়। চালটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লাউগুলো। সমস্ত লাউ দিয়ে এখন ডাল আর লাউ একসঙ্গে নাড়াচাড়া করতে থাকবো।
Lau থেকে কিন্তু অনেকটাই জল বের হয়, তাই এই রান্নাতে আলাদা করে কোনো রকম কোনো জল দেওয়ার প্রয়োজন হয় না। লাউ নরম হলে তাতে অনেক বেশি জল বের হয়, তবে লাউ থেকে যদি জল না বের হয় সেক্ষেত্রে প্রয়োজন অনুসারে আপনারা অল্প জল যোগ করতে পারেন। এবার এখানে আমি যোগ করে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু লাউ থেকে বেশ জল বেরোতে শুরু করে দেবে। লবণ দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লবণ দেওয়ার কারণে লাউটা কিন্তু মজে যাচ্ছে। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব লো ফ্লেমে রেখে। তবে অবশ্যই মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে লাউ সমস্ত লাউ সমানভাবে কুক হতে পারে। এভাবেই প্রায় ঢাকা দিয়ে দিয়ে দশ থেকে বারো মিনিট আমি রান্না করে নিয়েছি। আর তাতে করে দেখুন লাউ কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসেছে, ডালগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে ডাল কিন্তু দানা দানা গোটা গোটা থাকবে, তবে সুসেদ্ধ হয়ে যাবে। একটু আপনাদের দেখিয়ে দিই, দেখেই বুঝতে পারছেন ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তবে এভাবে দানা দানা থাকবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। ধনে পাতার একটা সুন্দর ফ্রেশ ফ্লেভার এই রান্নাতে মিশলে খুব ভালো লাগে। ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিলাম। হাতের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই করে দেবেন। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। লাউ রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। চিনি দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আর বিশেষ কিছু দেওয়ার নেই। আগে থেকে যে ভাজা মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাই এখানে মিশিয়ে দেব। এই ভাজা মশলার একটা সুন্দর ফ্লেভার থাকে, যাই রান্নার স্বাদকে অনেক বাড়িয়ে দেয়। আর তারপর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি আর ভাজা মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দেব তিন চার মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে। আর তাতে করেই আমাদের লাউ মুগেশ্বরী বা মুগেশ্বরী লাউ একদম রেডি সার্ভ করার জন্য। ভাত রুটি সব কিছুর সঙ্গেই সত্যি অসম্ভব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.